হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বাড়ির কাজের কিছু জিনিস ভিডিও করে নিলাম। প্রথমে নারকেলটাকে এভাবে চেলে নিচ্ছে আমার বোন, এগুলো দেখাচ্ছি। তো তারপরে এগুলো ভেজে নিব চিনি দিয়ে। তো ভেজে নিচ্ছি। এবারে ভেজে নেওয়া শেষ হয়ে গেলে এগুলো পাশে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে মা ময়দাগুলো মেখে নিচ্ছেন। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ এবং খাবারের তেল। খাবারের তেল দিয়ে যদি আপনারা এবারে ময়দাগুলো ভালো করে মেখে নেন তাহলে পপ পিঠাগুলো অনেক অনেক জোর জোরে হয়, যা দেখতে বা খেতে অনেক ভালো লাগে। তো একবারে পানি দিবেন না, বারবার পানি দিয়ে এটাকে ভালো করে এভাবে মুথে নেবেন। তো ডোটা তৈরি হয়ে গেলে এভাবে রেখে দিবেন। আর এদিকে রুম মুছতে গিয়ে আমার বিড়াল আমার সাথে বোনের সাথে কী ধরনের চঞ্চলি করছে সেটাও একটু ভিডিও করে নিলাম। এবারে পালাচ্ছে বিড়ালটা। এদিকে মা, বোন এবং পাশের বাড়ির ফুফু লতি পরিষ্কার করে নিয়েছেন। অনেকগুলো লতি কচুর গাছ থেকে তুলে নিয়ে এসেছেন এবং এগুলো পরিষ্কার করে নিচ্ছেন। এই দেখেন অনেকগুলো লতি। তো মা, বোন এবং পাশের বাড়ির বোন ফুফু একভাবে মিলে এগুলো লতিগুলো সবকটা পরিষ্কার করে নিয়েছেন। মাশাআল্লাহ, অনেকগুলো লতি একসাথে পরিষ্কার হয়ে গেছে। এগুলো আর রান্না আপনাদের সাথে শেয়ার করছি না। তো এবারে ডোটা রাখার পর আমি ডোটাকে এভাবে রুটির মতো বেলে নিব। তো কয়েকটা রুটির মতো বেলে নিয়ে আপনাদেরকে দুই তিনটা শেয়ার করছি। তো এভাবে রুটির মতো হয়ে গেলে আমি ভিতরে এভাবে নারিকেল দিয়ে এভাবে এটা দিয়ে হাত দিয়ে শক্ত করে চাপ দিবেন যাতে ভাজার সময় এটা খুলে না যেতে পারে। তো এভাবে সবগুলোই আমি রেডি করে নিচ্ছি। তো এবারে দেখেন সবগুলো রেডি হয়ে গেছে। আর চুলার মধ্যে বোন কড়াইয়ের মধ্যে তেল গরম করে রেখেছে। এবারে এগুলো ভেজে নিবে। এবারে দিয়ে দিচ্ছে যত্ন সহকারে আস্তে আস্তে, যাতে হাতের মধ্যে তেল না লেগে। তো এবারে উল্টে পাল্টে দিয়ে সবকটা এভাবে ভেজে নিয়েছি। সবকটা ভেজে নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। এই দেখেন সবকটা ভেজা হয়ে গেছে, সবকটা ভাজা হয়ে গেছে। এটা হাত দিলে অনেক সফট দেখবেন। এবারে আমি পুরি পিঠা তৈরি করব। নিয়েছি এক বাটি শুকনো চালের গুঁড়ি আর দেড় বাটি পরিমাণ ময়দা। তো এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, তিন কাপ পরিমাণ চিনি। এগুলো ভালো করে মাখার পর আমি কুসুম গরম পানি দিয়ে এক একসাথে সব পানি দেওয়া যাবে না, তো হালকা হালকা করে পানি দিয়ে এভাবে আস্তে আস্তে করে ভালো করে ডোটা তৈরি করে নেবেন। ডোটা তৈরি করার পরে এভাবে যখন দেখেছেন বেটারের ঘনত্ব, তো এভাবে যখন ঘনত্বটা হয়ে যাবে তখন আমরা রান্নার কিছু তেল, দুই চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর রান্নার তেল দেওয়ার পর আপনারা দেখবেন এই পুরি পিঠাটা এত বড় হবে, ফুলকো ফুলকো। এবারে আমি দশ মিনিটের জন্য এদিকে রেস্টে রেখে দিচ্ছি। আর চুলায় তেল গরম করে এটার মধ্যে একটা চামচ, এই যে চামচ দেখছেন এটা আমি তেলের মধ্যে আগে অনেক গরম করে রেখেছি। গরম করে রাখার পরে এই দুটো একটা একটা জগের মধ্যে ঢেলে নিয়ে এটা এভাবে চামচের মধ্যে দিচ্ছি এবং হালকা হালকা করে নাড়ার পর দেখবেন চামচ থেকে এটা উঠে যাচ্ছে। এই দেখেছেন উঠে গেছে। উঠে যাওয়ার পর আপনারা যদি এভাবে তেলটা এর উপরে ডালতে থাকেন, বারবার এভাবে ডালেন, তাহলে দেখবেন এগুলো ফুচকার মতো অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে ফুলবে। এই দেখেছেন কতটুকু বড় হয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটি ফলো করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। আর যারা ইউটিউব থেকেও দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক বন্ধুরা, এভাবে আমি আবারও একটা দেখা দিচ্ছি। এই দেখেন চামচটা কিন্তু তেলের মধ্যে কিছুক্ষণ গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এইভাবে দেখবেন উঠে যাচ্ছে চামচ থেকে। তো তারপর আমি এভাবে বারবার তেল দেবো। তেল দেওয়ার পর এটা তাড়াতাড়ি ফুলে যাবে, এমনভাবে ফুলে যাবে, এত মুঠো মুঠো হয়ে যাচ্ছে দেখছেন আপনারা। এটা কিন্তু পরবর্তীতে আর ছোটো হবে না, এভাবে ফুলকো ফুলকো থেকেই যাবে। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, আমার পেজে নতুন হলে ফলো করবেন এবং পেজ থেকে যারা দেখ নতুন দেখবেন পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। এবং আমার এই পিঠা তৈরি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এভাবে আমি তিনটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সব কটা আমি এভাবে ভেজে নেব। সব কটা ভাজতে গেলে তো অনেক সময় লাগবে, লম্বা লং ভিডিও হয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি তিনটা দেখাচ্ছি এবং পরবর্তী সব কটা ভেজে নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এই দেখুন আমার পুরি পিঠাগুলো কেমন হয়েছে। তো দর্শক বন্ধুরা, ভালো থাকেন সবাই থেকে, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।